ওসমান হাদিকে গুলি করা সিসিটিভি ফুটেজটা আপনারা হয়তো দেখেছেন, কিন্তু পিনাকী ভট্টাচার্য যেভাবে দেখেছেন আপনারা কি সেভাবেই দেখেছেন? ভট্টাচার্য বারবার ফুটেজটা জুম করে দেখেছিলেন, আর দেখার পর তিনি যে কথাগুলো বলেছেন তা শোনার পর তদন্তকারী কর্মকর্তাদেরও কপালে ঘাম ঝরে যাওয়ার মতো অবস্থা। পিনাকী স্পষ্ট দাবি করেছেন, হাদিকে যিনি গুলি করেছেন তিনি কোনো সাধারণ গুন্ডা নন, তিনি একজন সুপার ডুপার প্রফেশনাল কিলার। কেন পিনাকী এই কথা বলেছেন আর পুলিশের দাবির সাথে পিনাকির এই তথ্যের কি মিল পাওয়া যায়, আজ আমরা এমন এক ভয়ঙ্কর সত্য ফাঁস করব যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। অনেকেই জানেন না, পিনাকী ভট্টাচার্য শুধু কলম বা কিবোর্ড চালান না, তিনি বাস্তবেও পিস্তল চালাতে ওস্তাদ। তিনি তার স্ট্যাটাসে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, আমি গুলশান শুটিং ক্লাবে দিনের পর দিন প্র্যাকটিস করেছি, আমার নিশানা কত নিখুঁত তা ওখানকার ট্রেনার ও পুলিশও জানেন। কিন্তু পিনাকী বলেছেন, এত প্র্যাকটিস করা সত্ত্বেও আমি চলন্ত মোটরসাইকেলের পিছনে চড়ে একজনের মাথায় নির্ভুল নিশানায় গুলি করতে পারবো না। এটার জন্য সুপার ডুপার প্রফেশনাল লাগে, এটা সাধারণ গুন্ডার কাজ হতে পারে না। তাইলে বুঝে নেন কে হাদিকে গুলি করেছে। ভাবুন তো, তিনি প্রফেশনাল হওয়ার পরেও তিনি বলেছেন তিনি এটা পারবেন না, অথচ হাদির উপর হামলাকারী চলন্ত বাইকে বসে ভিড়ের মধ্যে চোখের পলকে হাদির মাথায় গুলি করে পালিয়ে গেল। পিনাকী ভট্টাচার্য প্রশ্ন করেছেন, তাইলে বুঝে নেন কে হাদিকে গুলি করেছে। এটা যেমন তেমন গুন্ডার কাজ হতে পারে না, এর জন্য বিশেষ ট্রেনিং লাগে। তার মানে কি এই হামলাকারী কোনো বিশেষ বাহিনীর ট্রেনিং প্রাপ্ত নাকি ভাড়াটে কোনো শুটার? পিনাকী তো তার পোস্টেই বলেছেন এটা প্রফেশনাল এর কাজ, এটা কোনো যেমন তেমন গুন্ডার কাজ নয়। এবার আসুন আমরা একটু তথ্য মিলে দেখি। সরল কথনের হাতে আসা তথ্য বলছে, ওসমান হাদির উপর হামলাকারীদের একজনের নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। এই ছেলের প্রোফাইল দেখলে আপনি শিউরে উঠবেন, এ কোনো নিছক ছিটকে চোর নয়। এই তো গত বছরের ঘটনা, আট নভেম্বর দু হাজার চব্বিশ, ঢাকার আদাবর একটি স্কুলে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে সতেরো লাখ টাকা লুট করে নিয়েছিল এই দাউদ খান। সে সময় পুলিশ তাকে গ্রেপ্তারও করেছিল। তার কাছ থেকে কি পাওয়া গিয়েছিল জানেন? দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড গুলি। চিন্তা করুন, যার কাছে বিদেশি পিস্তল থাকে, যে কিনা দিনে দুপুরে স্কুলে ঢুকে ডাকাতি করতে পারে, সে যে কতটা ভয়ঙ্কর প্রফেশনাল তা কি আর বলে দিতে হবে? পিনাকির বিশ্লেষণ আর এই দাউদ খানের রেকর্ড একদম মিলে যাচ্ছে, কিন্তু গল্পের আসল টুইস্ট বা বড় ঘটনাই এখন বাকি। আট নভেম্বর তাকে বিদেশি অস্ত্রসহ গ্রেপ্তার করা হলো। আজ ডিসেম্বরের চোদ্দ তারিখ, মানে এক বছর পেরিয়ে গেছে, কিন্তু এই ভয়ঙ্কর সন্ত্রাসী জেল থেকে ছাড়া পেল কিভাবে?
অস্ত্র মামলা, ডাকাতি মামলা, বিদেশি পিস্তল উদ্ধার। সাধারণত এসব মামলায় জামিন পেতে বছরের পর বছর সময় লেগে যায়, আর এই ছেলে মাত্র এক বছরের মধ্যে বিদেশি পিস্তল নিয়ে ধরা পড়ার পরেও তিন মাসের মধ্যে জামিন পেয়ে গেল এবং জামিন পেয়েই সে হামলা করলো ওসমান হাদির উপর। এখানেই গন্ধ পাওয়া যাচ্ছে খুনি কোন ষড়যন্ত্রের। পিনাকী ভট্টাচার্য ঠিক এই ইঙ্গিতটি দিয়েছেন। এই দাউদ খানের পিছনে কি কোনো বড় গডফাদার আছে? প্রশাসন বা আদালতের ভিতরে কি এমন কেউ আছেন যারা এই দাউদদেরকে শেল্টার দিচ্ছেন? প্রশ্ন হলো, এই ছেলেকে আসলে জামিন দিল কে? কার ইশারায় সে ছাড়া পেল? তাকে কি বের করা হয়েছে হাদিকে শুট করার জন্যই? এখন দাউদ খানের পরিচয় ও জামিনের রহস্য দেখে আমরা সত্যিই বুঝতে পারছি এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটি পরিকল্পিত ছক। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে? মতামত জানান কমেন্টের ঘরে। আর চ্যানেলে নতুন হলে এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।